টিভি কেনার আগে আজকের লাইভটা আপনাদের দেখা উচিত, কারণ একটা টিভি কিনলে আসলে আপনি কোন কোন প্রবলেম ফেস করবেন, অথবা একটা টিভি কেনার আগে কি কি আপনার দেখা উচিত সেটা যদি আপনি জানতে পারেন তো টিভি কেনাটা অনেক সহজ হয়ে যায়, ঠিক না?
রাইট, ঠিক,
তো আজকে আমরা দেখাবো, আজকে আমাদের সঙ্গে এক্সপার্ট আমাদের শফিক ভাই আছেন, যে টিভি সম্পর্কে একদম নারী নক্ষত্র, একদম মানে কি বলবো গ্রহ নক্ষত্র সবকিছু উনি বলে দেবেন আমাদেরকে। যারা লাইভে আছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর সবচেয়ে বড় কথা, কোথায় আছি? Silvia মার্টে নাকি?
Silvia মার্টে।
Silvia মার্টে আছি। আমাদের সঙ্গে শফিক ভাই যেহেতু আছেন, শফিক ভাই এই বিজনেসের সাথে জড়িত আপনি কতদিন?
মানে আমি ইলেকট্রনিক্স বিজনেসের সাথে জড়িত অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর।
বিশ বছর যাবত উনি হচ্ছে এই টিভি রিলেটেড বিজনেসের সাথে জড়িত। তারপরে টিভির এ টু জেড আপনি জানেন,
এ টু জেড মোটামুটি জানি, মোটামুটি জানি।
মোটামুটি জানেন। ওকে, তার কাছ থেকে আমরা জ্ঞান নিব কিছু। যারা টিভি কিনতে চান আমি দর্শকদেরকে বলবো আজকে লাইভটা একদম ধৈর্য ধরে দেখবেন। সবচেয়ে বড় কথা যেটা যেটা হচ্ছে শফিক ভাই আজকে সাদা পাঞ্জাবি পরছে। ভাই আপনার অনেক ভালো লাগতেছে, ঠিক আছে?
Thank you, thank you.
ওকে, তাহলে আমরা কি কি টিভি দেখাবো?
আচ্ছা, টিভি তো আমাদের একটাই আছে, সেটা হচ্ছে JVCO ব্র্যান্ড।
হুম, আচ্ছা,
কিন্তু যেই বিষয়টা নিয়ে আপনি যে হেডিংটা দিচ্ছেন যে টিভি কেনার আগে কি জানতে হবে বা অনেক কিছু জানতে চাচ্ছেন, যে তথ্যগুলি, সেই বিষয়গুলি অনেক কিছু আমি বলতে পারবো, টেকনিক্যাল অনেক বিষয়, কিন্তু আমাদের যেহেতু ভিডিওটা শর্ট করতে হবে তো আমি বেসিক জিনিসগুলোই তুলে ধরি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হুম হুম,
যে টিভি কেনার আগে আপনি কি কি বিষয়গুলি আপনি মানে মাথায় রেখে টিভি কিনতে আপনি শোরুম বা মার্কেটে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম,
নাম্বার ওয়ান, আপনি কোন ব্র্যান্ডটা কিনতে যাচ্ছেন সেটা খুবই ইম্পর্টেন্ট।
ওকে,
আপনি মার্কেটে যাওয়ার পরে দেখা যায় অনেকে একটা ব্র্যান্ড নিয়ে আপনি JVCO বা সনি বা স্যামসাং বা একটা ব্র্যান্ড কিনতে গেছেন, দোকানে যাওয়ার পরে আপনার দোকানদার আপনাকে বায়েস্ট করে আপনাকে অন্য একটা চাইনিজ নিম্নমানের টেলিভিশনে আপনাকে কনভার্ট করে ধরাই দিবে।
হুম হুম হুম, ধরাই দিবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই কাজটা প্রায়ই হয়। যেমন আপনাকে বলবে যে ভাই আপনি ওই টিভিটা কেন নেবেন, ওই টিভির থেকে তো আপনি যদি এই চাইনিজ টিভিটা নেন তাহলে এই চাইনিজ টিভিটার যে টিভির আপনার ব্র্যান্ড জীবনও আপনি জীবনও শোনেন নাই, আপনি আপনার নামও শোনেন নাই, এক্স ওয়াই জেড আম যদু পদু মধু দিয়ে একটা টেলিভিশনের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, নামও শোনেন নাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ইভেন ইভেন এমনও হয় যে ভাই JVCO পছন্দ করে গেছেন কেউ, JVCO কিনবে, যাওয়ার পরে তাকে এমন ভাবে ইয়া করতেছে ওয়াশ, হ্যাঁ, যে ভাই JVCO চেয়ে ভালো টিভি আছে, অথচ অথচ সেই টিভির কিন্তু নামই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেন ওয়াশ করে জেবি করতে বলে, সেই টিভির নামও নাই। এবং সেই টিভি কিনা মানে আপনি মনে করেন প্রতারণার খপ্পরে পড়লেন, আপনি ঠকলেন।
হ্যাঁ, একেবারে শেষ। আচ্ছা,
আপনি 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 যে টাকা দিয়ে টিভিটা কিনছেন সেই টিভিটা সেই টাকাটাই আপনার জলে গেল।
জ্বলে গেল, ইয়েস,
আপনি নিয়ত করে গেছেন JVCO কিনবেন, ওয়ালটন কিনবেন অথবা আপনি স্যামসাং কিনবেন অথবা সনি কিনবেন, কিন্তু আপনাকে কনভার্ট করে ফেলায় দোকানদার, কনভার্ট করে অন্য একটা নিম্নমানের প্রোডাক্ট ধরায় দিবে, যে এইটার যেটা আপনাকে বলবে এটার প্যানেলটা অনেক অত্যাধুনিক প্যানেল, প্রযুক্তি অনেক ভালো প্রযুক্তি এবং এইটার সার্ভিস অনেক ভালো, ভাই আমাকে আমাকে বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করে এই টিভিটা কিনেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, হুম হুম
কিন্তু এই বিষয়গুলি আপনাকে প্রথমে বলবে। সো আপনাকে প্রথমে এই এই জায়গাটার থেকে আপনার বাঁচার কি টেকনিক আছে বা আপনি বুঝবেন কেমন আপনি কোনটা টিভি ভালো না মন্দ, এই বিষয়গুলি আপনি ওয়ান বাই ওয়ান আমি ছোটো ছোটো বিষয়গুলি তুলে ধরবো।
হুম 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 হুম
সব বিষয় জানার জন্য আপনি শোরুমে আসবেন, আমি অনেক বিষয় আপনাকে বুঝাতে পারবো, বাট এই এই ভিডিওতে তো সব বিষয় বুঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এক নাম্বার হচ্ছে ব্র্যান্ড।
ওকে ওকে, ব্র্যান্ড,
আপনি অবশ্যই নন ব্র্যান্ড কোনো টেলিভিশনে যাবেন না।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড কিভাবে বুঝবো?
নন ব্র্যান্ড কোনো ব্র্যান্ড কিভাবে বোঝেন? ব্র্যান্ড বোঝার ইয়ে আছে আপনি ইন্টারনেটের যুগ, এখন ইন্টারনেটের যুগে আপনি গুগলে যেতে পারেন অথবা আপনি ইউটিউবে যেতে পারেন। ইউটিউব দিয়ে সার্চ দিবেন, যেই সব ব্র্যান্ড ভালো পপুলার ভালো কোয়ালিটি তাদের প্রচুর ভিডিও পাবেন ইউটিউবে।
হুম হুম হুম
যেমন কথার কথা, আপনি যদি এই টিভিটা নিতে চান তাহলে জে ভি সি ও মানে জেভিকো, এই এটা দিয়ে আপনি ইউটিউবে সার্চ দেবেন, আপনি কয়েকশো পজিটিভ রিভিউ বা পজিটিভ ভিউ মানে ই পাবেন, রিভিউ পাবেন অথবা ভিডিও পাবেন।
জেভিকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও, হ্যাঁ,
যদি খারাপ হইতো তাহলে এত ভিডিও হইতো না, হাজার হাজার ভিডিও থাকতো না।
হুম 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 এক্স্যাক্টলি
দোকানদার যে টিভিটা ব্র্যান্ডটা আপনাকে ধরায় দেবে সেটা দিয়ে আপনি ইউটিউবে সার্চ দেবেন, আপনি খুঁজেই পাবেন না, ঠিক আছে?
এক্স্যাক্টলি, হুম হুম
সো এইটা দিয়ে আপনি বুঝতে পারবেন এটা ভালো না মন্দ ব্র্যান্ড, এক নাম্বার।
ওকে, হুম
দুই নাম্বার হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা।
হুম হুম
এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু মোস্ট মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়।
হুম হুম
আপনি ওয়ারেন্টি গ্যারান্টি টিভি কিনে ফেলছেন, কিন্তু আপনি নিজেই বাসায় চলে গেছেন টিভি নিয়ে, কিন্তু আপনি অনেকে জানেই না কয় বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছে।
হুম হুম ইয়েস,
কারণ এই জিনিসটা আপনি বাসায় যাওয়ার পরেও আপনি বুঝতে পারবেন না। কখন বুঝতে পারবেন? যখন আপনি প্রবলেমে পড়বেন, তখন গিয়ে আপনার আর হাতে সময় নেই, আপনি অলরেডি পেমেন্ট দিয়ে দিচ্ছেন, তিন মাস ইউজ করে ফেলছেন, ইউজ করার পরে আপনি জানতে পারলেন যে আপনার প্যানেল গ্যারান্টি মাত্র এক বছর দিছে।
হুম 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 আচ্ছা,
সো আপনার প্যানেল গ্যারান্টিটা, প্যানেলটা কি সেই বিষয়টা আগে তুলে। প্যানেল হচ্ছে আপনার এই যে এই এই যে গ্লাসটা, পুরা টিভির গ্লাসটা হচ্ছে প্যানেল।
হুম হুম আচ্ছা,
এই প্যানেলটা যদি আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা কম হয় তাহলে বুঝে নেবেন আপনি নিম্নমানের টিভিতে চলে গেছেন।
হুম, ও
মানে এক বছরের মধ্যে আপনি প্যানেল গ্যারান্টি যদি কিনতে চান তাহলেই প্রবলেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেসব টেলিভিশনের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো হচ্ছে চাইনিজ একদম নিম্নমানের কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম
এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কখনোই কিনবেন না।
ওকে,
আপনাকে দেখতে হবে মিনিমাম হইলেও আপনাকে দুই থেকে তিন বছর বা তিন বছর, দুই হলে মোটামুটি কেনা যায়, বাট তিন বছর তিন বছরটাই স্ট্যান্ডার্ড।
মানে দুই হলেও কেনা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছর, চার বছর, পাঁচ বছর এই তিনটা সংখ্যা না থাকে তাহলে আপনি ভাই কিনলেন কিনলে আপনি নিজেই ঠকবেন, ঠিক আছে?
কারণ হচ্ছে এক বছর তো আসলে চোখ বন্ধ করে চলে যায়।
চলে যায়। আর এক বছরের যে টিভিগুলি আরেকটা মেন প্রবলেম হচ্ছে কি, ওরা তৈরি করে এমনভাবে এক বছর পরেই ওইটা কালার ডাউন হয়ে যাবে, আপনার ফ্যাকাশে হয়ে যাবে, অথবা আপনার স্পিড কমে যাবে, অথবা আপনার ওইটা লাইন চলে আসবে, প্যানেলের মধ্যে লাইন চলে আসবে, অথবা ওইটাকে একটা আপনার এক ধরনের লিকুইড পানি চলে আসবে, চলে আসে ওই ওগুলির মেয়াদই এক বছর থাকে।
হ্যাঁ, হুম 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 এক্স্যাক্টলি, হুম
আর যেগুলি তিন চার পাঁচ বছর সেগুলির আপনার মানে লংজিভিটি এত বেশি থাকে, এগুলোর কোয়ালিটি এত হাই কোয়ালিটি থাকে যে যে কোম্পানি নিজেরাই তিন চার বছরের গ্যারান্টি দেয়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইয়েস, হুম হুম
এবং এই কারণে দেখা যায় ওই টিভিগুলি তিন চার পাঁচ বছরকে তার ডাবল চলে, তার তিন ডাবল চলে, চার ডাবল চলে, প্রবলেম হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা
কিন্তু যদি আপনার প্যানেল খারাপ হইতো তাহলে কিন্তু এক বছর, মানে যারা প্যানেল খারাপ তারা এক বছর দেয়, ভালো প্যানেল কখনোই তিন চার বছর পাঁচ বছর দিবে না আপনাকে panel replacement guarantee.
আচ্ছা, দিবে না, Yes,
So panel replacement guarantee এই বিষয়টা আপনি অবশ্যই মাথায় রাখবেন যে প্যানেল রিপ্লেসমেন্ট আপনি কত বছর দিচ্ছেন আমাকে।
হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে র্যাম রোম। র্যাম রোমের বিষয়টা অনেকে ফেক র্যাম রোম দেয়, পাঁচশো বারো জিবি পাঁচশো বারো এমবি রে কি করে সফটওয়্যারের মাধ্যমে ওয়ান জিবি এইট জিবি বা টু জিবি ষোলো জিবি বসায়, করা যায় সফটওয়্যারের মাধ্যমে।
মানে এটা করা যায়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
নন ব্র্যান্ড চাইনিজ টেলিভিশনগুলো এই কাজগুলো কিন্তু কিন্তু ব্র্যান্ড টেলিভিশন ম্যাক্সিমামই করে না, এগুলি কেউই করে না আমার জানা মতে।
ওকে, হুম হুম
সো আপনাকে র্যাম রোমটা বুঝে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
র্যাম রোমটা কি কি মেমোরি যেটা বলে, এইটা কিন্তু আপনার মানে ছবি দেখার স্পিডটা বাড়াবে কমাবে, হ্যাঁ, প্রসেসরের সাথে এটা কানেক্টেড।
হুম হুম
সো র্যাম রোম যার কম তার দেখবেন ছয় মাস পরে ইউটিউব দেখতে গেলে, নাটক দেখতে গেলে এমনি ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে দশ মিনিট, এক নাটক থেকে আরেক নাটকে যাবেন আপনি এমনি ঘুরবে ঘুরবে ঘুরবে, আপনি বিরক্ত হয়ে যাবেন গা।
ঠিক, হুম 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 ঠিক ঠিক ঠিক, মানে টিভিটা স্লো হয়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ, তখন আর আপনার টিভি চেঞ্জ করার অপশন নেই, স্লো হয়ে যাবে। সো আপনাকে র্যাম রোম ভালো নিতে হবে।
ওকে,
র্যাম রোমের যেমন যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন এই যে র্যাম রোম, এই টেলিভিশনের জেভিকো র্যাম রোম দুই জিবি বত্রিশ জিবি, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম কিন্তু হিউজ, মানে হিউজ।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এটা বাংলাদেশে আমার মনে হয় যে জেভিকো কোম্পানি করতেছে, আর দু একজন করবে করছে কিনা আমি জানা নাই, তবে জেভিকো দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম মানে শুরু করছে।
হুম হুম আচ্ছা,
এইটার মানে এই র্যাম রোমটা বেশি থাকার কারণে দেখা যায় আপনি পাঁচ বছর দশ বছর পরেও দেখা যায় আপনার টেলিভিশন নতুনের মতনই থাকবে।
হুম হুম
সো র্যাম রোমটা আপনি খুব ইম্পর্টেন্ট, এটাও মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা, খুব ইম্পর্টেন্ট, আচ্ছা,
আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে বর্তমানে যেহেতু দুই হাজার চব্বিশে গুগল টিভি বের হয়েছে, এই গুগল টিভি অনেকে ফেক গুগল টিভিতে আপনারা অরিজিনাল গুগল টিভি মনে করে কাস্টমাররা ধরায় দেয়।
হুম হুম ও,
ভাই ফেক গুগল টিভি কখনোই কিনবেন না, কোনো কাজ হবে না, কারণ এটা আপনার অটোমেটিক আপডেট নিবে না।
কিভাবে বুঝবো?
ফেক অরিজিনাল গুগল টিভির আপনার দেখা যায় যে ইয়াটা ফ্রন্টের ইয়াটা অরিজিনাল গুগল টিভিগুলি বুঝতে হলে আপনাকে অরিজিনাল গুগল টিভিটা যদি আপনি বুঝতে হয় তাহলে আপনি অবশ্যই ফাংশনে গিয়ে কিছু টেকনিক আছে সেগুলো আপনাকে আমরা দেখাই দিব যে এইভাবে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা কিন্তু লাইভে আসলে বুঝিয়ে বলা কঠিন, এটা সরাসরি আসলে তখন বুঝিয়ে বলা সহজ, দেখানোর পরে।
কঠিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি একটা টেলিভিশন চালাবো, চালানোর পরে ওয়ান বাই ওয়ান সেটিংয়ে গিয়ে আপনাকে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে
যেমন র্যাম রোমটাও কিন্তু সেটিংয়ে গিয়ে সুন্দরভাবে দেখানো যায়, মাদার একদম ভিতরে গিয়ে দেখানো যায়, সফটওয়্যারে যারা করবে তাদেরটাও ধরানো যায়।
ওকে ওকে হুম হুম হুম
কিন্তু এটা আপনাকে আমি লাইভে বুঝাইলে আপনি বুঝবেন না, কারণ আপনি টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু ওইভাবে বুঝেন না, ঠিক আছে?
হুম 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 বুঝবেন না এক্স্যাক্টলি।
সো র্যাম রোম গেল।
ওকে ওকে
আপনার আরেকটা বিষয় হচ্ছে ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ
ভয়েস কন্ট্রোল কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে রিমোটের মাধ্যমে, আরেকটা হচ্ছে রিমোট ছাড়াই টেলিভিশন চলবে।
আচ্ছা
সো গুগল যেটা অরিজিনাল টেলিভিশন সেটা কিন্তু রিমোট ছাড়াই চলবে আপনার।
ওকে ওকে
আর যদি গুগল ফেক হয় তাহলে আর আপনার ইয়াটা চলবে না, ওই রিমোট ভয়েসটা রিমোট লাগবে, ঠিক আছে?
ওরে তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা
সো এটা একটা মানে ইজি ওয়ে যে আপনি গুগল টিভি কিভাবে চিনবেন।
হুম হুম ওকে
গুগল টিভি চেনার একটা ওয়ে আছে, আপনাকে রিমোট ছাড়া টিভিটা চলে কি না, ঠিক আছে?
হুম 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 হুম
যদি রিমোট ছাড়া চলে তাহলে গুগল টিভিটা অরিজিনাল গুগল টিভি, ঠিক আছে?
ও সুন্দর সুন্দর।
তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অন্যান্য বিষয়ের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে বিকাশ প্রতারক। বিকাশ প্রতারকগুলি কি করা হয়, এখন বর্তমানে কিন্তু প্রচুর বিকাশ প্রতারক বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনে যেহেতু আমরা সেল করি, ওরা এই সুবিধাটা নিয়ে বিকাশে টাকা নেয়, বিকাশে টাকা নিয়ে তারপর ওদের ব্লক করে। তাদেরকে আপনি বুঝবেন কিভাবে বিকাশ প্রতারক কোনটা, এটা কি অরিজিনাল বিকাশ মানে এটা কি অরিজিনাল শোরুম নাকি বিকাশ প্রতারক, আপনি বুঝবেন কিভাবে, ঠিক আছে?
হুম হুম ঠিক।
কারণ আমিও চাচ্ছি অ্যাডভান্স, সেও চাচ্ছে অ্যাডভান্স। আমিও কুরিয়ারের মানে আমরা যেমন ঢাকার মধ্যে অ্যাডভান্স চাই না, বা ঢাকার বাইরে আমরা প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স চাই, তো ও অ্যাডভান্স চাচ্ছে।
আচ্ছা
সো আপনি বুঝবেন কেমন কোনটা রিয়েল কোনটা ফেক। বোঝার একটাই টেকনিক, সেটা হচ্ছে আপনি ভিডিও কল দিবেন।
হুম
ভিডিও কলে আপনি কোনো বিকাশ প্রতারক আপনি ভিডিও কলে আসবে না। আপনি বলবেন ভিডিও কলে আসেন, আপনি শোরুম দেখবো আর আপনার ছবিটা আমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিব।
ভাই আরো একটা টেকনিক আছে বলবো, যারা শুধুমাত্র ডেইলি নিডস ফেসবুক পেজের লাইভ দেখে যারা কিনবে, ডেইলি নিডস পেজে আপলোড করা এই ভিডিওটা দেখে যারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যারা ফোন দিবে।
বলেন তো ভাই। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 রিয়েল যারা ব্লগার তাদের পেজ থেকে যদি অর্ডার দেন তাহলেও বুঝতে পারবেন যে এটা রিয়েল ব্লগার হইতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 real blogger মানে Daily Needs by Rohan page.
কিন্তু রিয়েল blog daily daily news বাইরটা বাইরে মার্কেটিং করে ফেললো, ঠিক আছে, করুক, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না দুইটা টেকনিক। তাহলে হচ্ছে ভিডিও কল দিয়ে দেখবে, আর যদি ভিডিও কল দিয়ে নাও দেখে, অনেকে আসলে দেখা যায় যে না আমার না, ধরেন যে কিনবে সে তার হয়তো স্মার্টফোন নাই, তাই না?
হ্যাঁ না ভিডিও কল আমরা অলওয়েজ থাকি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এমন হইতে পারে না স্মার্টফোন নাই, তখন সে কি করবে? তখন সে শুধুমাত্র পেজটা দেখবে যে কোন পেজ থেকে আপলোড দেওয়া। আজকে লাইভ যেমন হচ্ছে Daily Needs by Rohan page থেকে, so Daily Needs by Rohan page থেকেই যদি আপনারা এই পেজে যত ভিডিও আছে, আপনি Silvia mart লিখে সার্চ দিবেন, এই পেজের যদি কোনো ভিডিও আসে, এই পেজের যে ভিডিওটা পাবেন, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আপনি এই নাম্বার যোগাযোগ করবেন।
যেমন যেমন একটা একটা বিকাশ প্রতারকের একটা পেজ আছে খুবই পপুলার, সেটা হচ্ছে জেভিকো ওয়্যার হাউস।
হ্যাঁ ঠিক, এটা কিন্তু ভন্ড।
মানে এটা কিন্তু ভন্ড, এটা কিন্তু প্রতারকদের page, JVCO ware house.
হ্যাঁ ওকে
Ware house দিয়ে যেই পেজটা সেটা কিন্তু আমাদের কোনো পেজ না, এটা হচ্ছে প্রতারকদের পেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
তবে ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হয়। ভিডিও কলে আমার ছবি দেখলেন, আমার ছবি দেখে আপনি স্ক্রিনশট নিলেন, অথবা আমার শোরুম দেখলেন, আমার ম্যানেজার আছে।
আপনি তো সবসময় থাকেন না।
ভিডিও কলে আপনার প্রতারকরা কখনই আসবে না, ম্যানেজারও আসবে না, ওর ফ্রেন্ডও আসবে না, ওর ফ্রেন্ডও আসবে না, কেউ কেউ মানে কোনো প্রতারক আসবে না, কিন্তু আমরা আসি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক, ভিডিও কলে কেউ আসতে চায় না, এটা ঠিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই।
সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা টেলিভিশন কিনবেন। সো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাজেট ফ্রেন্ডলি কিনা।
ওকে ওকে। হুম হুম
দেখেন আপনার বাজেট কম, আপনার বাজেট হচ্ছে বিশ হাজার, এখন আপনার এই বিশ হাজারের মধ্যে আপনি সব ফিচার চাচ্ছেন।
হুম হুম
এই ফিচারের কিনতে হলে আপনি কিন্তু সব ব্র্যান্ডে আপনি পাবেন না, শুধুমাত্র জেভিকোই মানে বাজেট ফ্রেন্ডলি সব ফিচার সহ আপনার বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিয়ে আসছে।
হুম
একটা এক্সাম্পল বলি, যেমন আমরা এই বত্রিশ ইঞ্চি গুগল টিভিটা এটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা
এই গুগল টিভি অন্যান্য আমাদের সমমানের ব্র্যান্ডগুলি যেগুলি নাকি সবাই পরিচিত, সেই ব্র্যান্ডের টেলিভিশন ছাব্বিশ হাজার আঠাইশ হাজার টাকা। সো আমাদের প্রাইসটা কিন্তু অলমোস্ট দশ হাজার টাকা কম।
আচ্ছা। হুম হুম।
এই কম হওয়ার কারণ হচ্ছে যে আমরা বললাম যে এটা বাজেট ফ্রেন্ডলি কিনা, সেম ফিচার, কোয়ালিটি ভালো, উন্নত গ্যারান্টি ওয়ারেন্টি ভালো এবং র্যাম রোম ভালো, সব ভালোর মধ্যে আপনার টাকাটা কম কিনা, ঠিক আছে?
ইয়েস।
টাকাটা যদি কম হয়, কমের মধ্যে জেভিকোই দিচ্ছে। হ্যাঁ, চাইনিজ টিভিগুলোও দিচ্ছে, কিন্তু ওগুলির তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কম, র্যাম রোম কম, নিম্নমানের, ওই ওরকম না, ওরকম কম না, মানে আমি বলতেছি ব্র্যান্ডের মধ্যে কম কিনা, ব্র্যান্ডের মধ্যে কম কিনা।
হুম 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 হুম। ব্র্যান্ডের মধ্যে কম কিনা। হুম।
সো এই বিষয়গুলো খেয়াল করবেন।
ওকে ওকে।
এখন কথা হচ্ছে আমি আরো অন্য অন্য বিষয় জানতে হলে আপনারা আমার ফোন দিয়েন, ফোন দিলে আপনাদেরকে ডিটেলস আর টেকনিক্যাল বিষয়গুলো আমি এই ভিডিওতে দেখাতে পারতেছি না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আসলে ক্লিয়ার হয়ে যাবে।
টেকনিক্যাল বিষয়গুলো দোকানে আসলে আপনাদেরকে অরিজিনাল নকল মানে নকল কিনা বা কিভাবে ধরবেন এটাকে আমরা টেকনিক্যাল সফটওয়্যারের ভিতরে গিয়ে গিয়ে সেটিংসে গিয়ে গিয়ে দেখাই দিব ওয়ান বাই ওয়ান।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
সো এবার আমরা চলে আসি প্রাইজে।
হ্যাঁ, প্রাইজে আসি। কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে আপনাদের কাছে?
তো প্রাইস আমাদের বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আছে, পঁচাশি পর্যন্ত টেলিভিশন আছে।
আচ্ছা, ওকে ওকে।
সো আমরা প্রথমে আসি আমি কিউএলইডিতে।
হুম, কিউএলইডি।
এই কিউ কিউএলইডি কিউএলইডি আমাদের দুইটা সাইজ, পঞ্চান্ন এবং পঁয়ষট্টি।
আচ্ছা, বাবা।
এই পঁয়ষট্টি কিউএলইডি, তো কিউএলইডি নিয়ে আমি আর কি বলবো, কিউএলইডির যে ফিচার আছে এ টু জেড আপনি যা চান, বর্তমান আপডেটেড যত টেকনোলজি চান সবগুলি মোটামুটি কিউএলইডিতে আছে।
হুম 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 হুম।
এটা এটার প্রাইস হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
ওকে।
আর আমরা এই পঁচাত্তর হাজার টাকা কেউ যদি শোরুমে এসে আপনার অর্ডার দিয়ে নিয়ে যায় তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট রাখবো, ঠিক আছে?
আচ্ছা। হুম
সো পঁচাত্তর হাজার টাকার মধ্যে আমরা কি মানে যদি শোরুমে আসেন তাহলে একটা প্রায় ডিসকাউন্ট দিব। এটার মধ্যে পঞ্চান্ন আছে, পঞ্চান্ন প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, কিউএলইডি, হ্যাঁ।
কিউএলইডি কিন্তু কিউএলইডি ছেষট্টি হাজার টাকা, এবং দুইটাই কিন্তু গুগল এবং দুইটাই কিন্তু ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়াই চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তো রিমোট ছাড়াই চলবে, রিমোট তো আছেই থাকে, সাথে থাকে, কিন্তু আপনি রিমোট ছাড়াও টেলিভিশন চালাতে পারবেন।
দুইটাই ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়াই চলে। রিমোট তো আছেই, সাথে তো থাকেই। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, যেটাকে বলে আপনি হ্যাঁ, hands free voice control system system.
Okay, hands free voice control system. Okay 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 হ্যাঁ
So পঞ্চান্ন যদি কিউএলইডি নিতে চান ছেষট্টি হাজার টাকা প্রাইস। এই প্রাইসে আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিব।
ভাই, একটা ভালো ব্র্যান্ডের টিভি কিউএলইডি কিনতে গেলে পঁয়ষট্টি ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হবে সেই আইডিয়াটাও দিই। আমি বলি এই কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি যদি আপনি একটা ভালো ব্র্যান্ডের আমাদের সমপরিমাণ ব্র্যান্ডের নিতে চান সেম ফিচারের মিনিমাম মিনিমাম গ্যারান্টি দিলাম এক লক্ষ টাকার নিচে পাবেন না, একশো টাকা কম পাইতে পারেন, মানে নিরানব্বই হাজার নয়শো পাইতে পারেন।
এক লক্ষ টাকা নিচ্ছে না। হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমরা সেটা দিতেছি আপনার পঁচাত্তর অফার প্রাইস, শোরুমে আসলে আরো কম ধরবো, অলমোস্ট তিরিশ হাজার টাকার মতো, মানে কাছাকাছি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো কম বলতেছি।
হুম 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 হুম
তার মানে আপনাকে যে একটু আগে বললাম যে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন যদি ব্র্যান্ডের নিতে চান তাহলে সেটা অবশ্যই আমাদের জেভিকোই সম্ভব, শুধুমাত্র এই ব্র্যান্ডটাই সম্ভব।
হুম হুম ওকে ওকে সেটাই।
সো এরপরে পঞ্চান্নর প্রাইস তো বললামই।
আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ
তো গুগল টিভি আমাদের বত্রিশ থেকে পঁয়ষট্টি আছে। তো কিউএলইডির পরে গুগল টিভি, গুগল টিভির মধ্যে আমাদের বত্রিশ ইঞ্চি তো বললাম আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম যেটা যেটা কিউএলইডি সেটাও তো গুগল টিভি, সেটাও গুগল টিভি, বাট হচ্ছে যেটা পঞ্চান্ন ইঞ্চি এখন দেখাবেন এটা কিউএলইডি না, ফোর কে ইউএইচডি, তাই তো?
হ্যাঁ সেটাও গুগল, হ্যাঁ সেটাও গুগল টিভি, ফোর কে দুইটাই ফোর কে U H D, four K Q L E D এটা, আর আর এটা হচ্ছে four K U H D, right right.
হ্যাঁ হ্যাঁ, দুইটা four কে, এটা হচ্ছে, হ্যাঁ এটা four K UHD, তবে Google TV.
Google T V, এটাও গুগল টিভি।
আচ্ছা হ্যাঁ,
এই গুগল টিভির আমার প্রাইস বত্রিশে আঠারো হাজার পাঁচশো টাকা, আর তেতাল্লিশ যদি নেন সেটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এমনি প্রাইস রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর পঞ্চান্ন যদি নিতে চান তাহলে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চুয়ান্ন হাজার পাঁচশো, ওকে ওকে হুম
আর যদি পঁয়ষট্টি নিতে যান তাহলে সেটার আমাদের প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার টাকা। আর আমাদের আমাদের ঢাকার মধ্যে একটা ভালো অফার আছে, ঢাকা মেট্রোর মধ্যে যদি কেউ প্রোডাক্ট নেন তাহলে আমরা হোম ডেলিভারি দিই, প্লাস সাথে সাথে ডেলিভারি বাসায় গিয়ে সেটিংটা আমরা ফ্রি করাই দিই, যেটা নাকি এক থেকে দুই হাজার টাকা আপনার লাগবে একটা টিভি সেটিং করতে, সেই টিভি সেটিংটা আমরা ফ্রি করে দিই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ছেষট্টি হাজার টাকা। হুম হুম আচ্ছা, ও সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি করতে দেখা যায় কি এক হাজার থেকে দুই হাজার টাকা, দেড় হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত পড়ে। হ্যাঁ, বড় টিভি নিলে একটা পিক আপ ভাড়া আপনার প্রায় তিন হাজার টাকা পড়ে, ওইটাও আমরা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, সুন্দর সুন্দর।
সো ডেলিভারি চার্জটা ঢাকা মেট্রোর জন্য ফ্রি।
হুম হুম সেটাই।
তো এছাড়া আমাদের বত্রিশ ইঞ্চি কয়েকটা টেলিভিশন আছে, এই এর মধ্যে দেখেন এটা হচ্ছে এই টিভিটা হচ্ছে ডিএফ ওয়ান সিএস আলট্রা, পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সতেরো হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা ওকে হুম হুম
এটা ডাবল গ্লাস পনেরো হাজার পাঁচশো। আর আরেকটা স্মার্ট টেলিভিশন আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই দারুণ ভাই, অনেক দারুণ দারুণ টিভি আছে।
সো দারুণ। আমাদের আমাদের ওয়েব ওএস অনেকগুলো ফাংশন আছে। আমাদের এটা হচ্ছে ওয়েব ওএস এর, এই যে ওয়েব ওএস, ওয়েব ওএস বলতে এলজি এলজি অপারেটিং সিস্টেম যেটাকে বলে, দেখেন W E V O S, web O S television, powered by WebOS.
হুম হুম ওয়েবেস হুম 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 আচ্ছা,
এগুলি আমাদের সবগুলি প্যানেল হচ্ছে পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
সেগুলি আমাদের তেতাল্লিশ থেকে আপনার পঁয়ষট্টি পর্যন্ত আছে, পঁয়ষট্টি।
তেতাল্লিশ থেকে পঁয়ষট্টি।
আমাদের প্রাইসগুলো আজকে আমাদের সবগুলো মডেলের আপনাকে ডিটেলস দিলাম না, আপনারা ফোন দিলে আমরা মার্কেটের মধ্যে, হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মার্কেটের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ওকে,
আমাদের প্রাইসে কেউ দিতে পারবে না, না কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। ওকে, তো Silvia mart, আমরা অ্যাড্রেসটা একটু বলে দিই।
আচ্ছা, আমাদের এই অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়াম। অনেকে মনে করে ক্রিকেট স্টেডিয়াম বলতে স্টেডিয়াম বা সরি মতিঝিলের বা গুলিস্তানের যে ক্রিকেট স্টেডিয়াম সেটা সেটা না, এটা হচ্ছে আমাদের মিরপুরের দুই নম্বরের জাতীয় cricket stadium, Sherebangla cricket stadium.
হুম হুম
এই স্টেডিয়ামের এক নাম্বার গেটে আসতে হবে।
ওকে,
কয় নাম্বার? ভিআইপি এক নাম্বার গেট।
হুম হুম
এই গেটটা মনে রাখবেন, ভিআইপি এক নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আপনার একটি বিল্ডিং আছে, বিল্ডিং এর মধ্যে বড় করে লেখা আছে স্লিম পয়েন্ট জিম অথবা বিউটি বার পার্লার অথবা নিচে IFIC bank.
Okay,
I IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের এই মিরপুরের এই আউটলেটটি, মিরপুর দুই নাম্বার। আর মিরপুর দুই নাম্বার, এটার হাউস নাম্বার উনচল্লিশ, ব্লক এইচ, রোড নাম্বার সাত আর মিরপুর দুই।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আবার একটু ঠিকানাটা বলি, এটা কিন্তু ক্রিকেট স্টেডিয়ামটা গুলিস্তানেরটা না, এটা হচ্ছে মিরপুরের মিরপুরের ক্রিকেট স্টেডিয়ামের।
মিরপুর।
সেটার এক নাম্বার গেটে ভিআইপি এক নাম্বার গেটের উল্টা পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যারা JVCO ব্র্যান্ডের টেলিভিশন কিনতে চান অবশ্যই Silvia মার্টে আপনারা যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারেন। যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও আপনারা অর্ডার করতে পারেন। আপনি যদি ফোন করেন সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে অর্ডারটা কনফার্ম করবে, এরপরে আপনার বাসায় আপনার ঠিকানায় পৌঁছে যাবে টিভি।
রাইট রাইট, শেষ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি শেষ করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।